আরে ডিভোর্স না করিয়া কেমনে আইলি চলিয়া, স্বামী থাকিতে ঘরে ধরলি রে তুই নাং। দুই মাস হইছে গত ডিভোর্সটা কোথায় আমার, দুই মাস হইছে গত ডিভোর্সটা কোথায়।
আহা।
শোনেন, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, কাইন্দেন না ভাই, কান্দেন না।
শোনেন শোনেন শোনেন, আমি আপনার কথা বলি।
প্রিয় দর্শক শ্রোতা, আমার পাশে যাকে দাঁড়িয়ে থাকতে দেখছেন তিনি সাত বছরের সংসার রেখে, তার সাত বছরের সংসার রেখে একটি ছোট্ট সন্তানকে রেখে তার স্ত্রী চলে গেছে ডিভোর্স দিয়ে। দিন দিন ডিভোর্সের সংখ্যা বাড়ছে। আর এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন হেরাম বাবা, তিনিও তার স্ত্রী চলে গেছে পরকীয়ায়। আর এই দুই পাগল একসাথে হয়েছে। এখন আমি তার কণ্ঠে একটা গান শুনবো। ভাই, গানটা কি আপনি লিখছেন?
হ্যাঁ, গানের লেখক আমি, আর আমি গান লিখি। আমি অনেক ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছি, টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছি।
গানটা কাকে নিয়ে লিখছেন? একদম সত্যি কথা বলবেন।
মূলত মূলত আমার বউকে নিয়ে লেখা। দুই মাস অতিক্রম হয়ে গেছে, আমার আমার ডিভোর্স দেয়নি, সে আরেকজনের সাথে চলে গেছে পরকীয়া করে।
মানে ডিভোর্স না দিয়ে চলে গেছে?
হ্যাঁ, ডিভোর্স না দিয়ে চলে গেছে।
আমি তাকে বলছি আশায় থাকো, আসবে, তবে নিজেকে একটু পরিবর্তন করো, সংশোধন করো এবং স্বামী স্ত্রীর ভিতরে অগাধ এবং সুস্থ বিশ্বাস যেটা, সেটাকে তৈরি করার চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ, প্রতিস্থাপন করতে হবে।
শত কষ্ট দিলেও কিন্তু সে নারী আর কোনোদিন সে যাবে না।
নারী, তোমরা একটু মনোযোগ সহকারে গানটা শোনো। খুব কষ্টে ভাই এই গানটি আপনাদেরকে গিয়ে শোনাচ্ছে। ভাই শুরু করেন,
যেহেতু একজন নারী ডিভোর্স দিয়ে তিন মাস তেরো দিন বাপের বাড়ি বাপের বাড়ি থাকতে হবে, তারপরে সে বিয়ে করতে পারবে। সে ডিভোর্স না করে চলে গেছে, তো এজন্যই গানটা। আর যে উকিল আর কাজে বিয়ে পড়াক তার এজন্য শাস্তি হোক, এটাও আমি চাই বাংলার জন্য।
শুনি আমরা গানটা। মানে উকিল এবং কাজীদেরকে বলা হচ্ছে আপনারা ডিভোর্স পেপার দেখে তারপরে পরকীয়া প্রেমিকদের বিয়ে পড়াবেন। শুরু করেন ভাই আপনার গানটা।
আরে ডিভোর্স না করিয়া কেমনে আইলি চলিয়া, আরে ডিভোর্স না করিয়া কেমনে আইলি চলিয়া, স্বামী থাকিতে ঘরে ধরলি রে তুই নাং।
আহা,
দুই মাস হইছে গত ডিভোর্সটা কোথায় আমার, দুই মাস হইছে গত ডিভোর্সটা কোথায়। আমায় ফোন দিয়া তোর বাড়িতে লইয়া চারি ঘন্টা সময় দিয়া, আর ছেলের চুল কাটবি কইয়া গেলি বাজারে। ও শনি রে, আমায় ফোন দিয়া তোর বাড়িতে লইয়া চারি ঘন্টা সময় দিয়া ছেলের চুল কাটবি কইয়া গেলি বাজারে। আমার ছেলেরে বাজারে থুইয়া আইলি রে তুই নাং ধরিয়া,
ছেলেরে বাজারে থুইয়া আইলি রে তুই নাঙ্গি লইয়া।
আর ছেলেরে বাজারে থুইয়া আইলি রে তুই নাং ধরিয়া, তুই যে আমার বউ এই দাবি আর নাই। দুই মাস হইছে গত ডিভোর্সটা কোথায় আমার, দুই মাস হইছে গত ডিভোর্সটা কোথায়।
ডিভোর্সটা কোথায় আমার?
তুই সাত বছরের সংসার ফেলে পাঁচ বছরের ছেলে রাইখা নাং ধইরা চইলা আসলি, তোর কি মায়া নাই? ও সোনিয়া রে, তুই সাত বছরের সংসার ছেড়ে পাঁচ বছরের ছেলে রাইখা নাং ধইরা চইলা আসলি, তোর কি মায়া নাই?
আহা,
তোরে কোন কাজে পড়াইছে?
বিয়া ধরবো সেই কাজিরে গিয়া।
কোন কাজী পড়াইছে বিয়া বানমু সেই কাজী রে গিয়া।
তোরে কোন উকিল পড়াইছে বিয়া ধরবো সেই উকিল রে গিয়া। এই অভাবের সাথে আছে এদেশের সবাই। দুই মাস হইছে গত ডিভোর্সটা কোথায় আমার, দুই মাস হইছে গত ডিভোর্সটা কোথায়।
ভাই শোনেন, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, কাইন্দেন না ভাই, কাইন্দেন না।
শোনেন শোনেন শোনেন, আমি আপনার কথা বলি। আসলে প্রকৃত প্রেম কিন্তু এটাই না। এর মতো তো আমার বউ পরকীয়া করে চলে গেছে, তবে আমি তাকে বলছি, এই পৃথিবীর মাঝে যদি তুমি জঘন্যতম হয়েও যাও, তবুও তুমি আমার কাছে পবিত্র, কারণ আমি তোমাকে মনে প্রাণে ভালোবাসি। এটা কথা না, এটা ভুল ধারণা। যাকে আপনি ভালোবাসছেন, যাকে আপনি হৃদয় দিচ্ছেন, যাকে নিয়ে আগামী দিনগুলো স্বপ্নে সুখে দুঃখে কাটানোর স্বপ্ন রচনা করছেন, সে যদি হাজারো জঘন্য হয়ে যায়, যদি তার মনোপ্রাণ খুইলা তার ভুল সে বুঝা আপনার কাছে আইসা নতি স্বীকার করে।
না না না, আপনার সাথে আমরা একমত না।